সারা রাস্তা আসছিলাম আর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছিলাম যেন শপিং মলটা খোলা থাকে। নওগাঁ থেকে এত কষ্ট করে রাজশাহী এসছি, আর যদি শপিং না করে নিয়ে যেতে পারি, মান ইজ্জতের একটা ব্যাপার। আমার মা তো আগে আমাকে চার থাপ্পড় লাগাই দিবে যে না জেনে কেন চলে গেছিস, সবকিছুতে এত তাড়াহুড়া কেন করিস। আগের ভিডিওতে তো আপনারা দেখেইছেন আমরা কি প্ল্যানে রাজশাহীতে আসলাম। সো এখন আমরা দেখাবো কোথায় কোথায় থেকে আমরা শপিং করলাম আর কি কি কিনলাম সেইটাও থাকছে। আড়ংয়ে ঢোকার আগে ওনারা বলবে ম্যাম প্লিজ ফোন ইউজ করবেন না, ম্যাম প্লিজ ভিডিও করবেন না। কিন্তু আমার হুরায়ার মতো যদি চালাক দুই একটা বোন থাকে তাহলে কোনো ক্লিপই আপনি মিস করবেন না। আর হুর আমাকে বারবার বলেছিল আপু একটু ভিড় টাইমে যাই, যে সময় ভিড় পড়বে ভিডিও করা যাবে। কিন্তু দুঃখের বিষয় হলো সর্বপ্রথম কাস্টমার ছিলাম আমরা আজকে। আর এই পাঞ্জাবিটা আমার এত ভালো লাগছিল আব্বুর জন্য, একসময় তো মনে হচ্ছিল আব্বু আম্মু দুইজনেই পড়তে পারবে, আর আমি হলাম দুষ্টুর শিরোমণি। এখানে এসে দুষ্টামো করছিল, কেউ বলবে যে আমার এত বয়স হয়ে গেছে। হুর একটা পিকচার উঠাইতে চাইছিল, আমি সেটা ভিডিও করে ফেলছি, সেটার জন্য হুরের খুবই মন খারাপ, বাট আমি ফাইনালি ওর একটা পিকচার উঠাইছি। পরে HomeDecor এবং ছেলেদের কাপড় চোপড় কেনার পরে নিচে আসলাম আমাদের কিছু ড্রেস দেখার জন্য। বিশেষ করে আমি আজকে কিছু প্যান্টস কিনতে চাচ্ছিলাম, বাট আমি আগেই বলেছি যেটা আমরা যখন কিনতে যাব সেটা পাবো না। আজকে তাকে তো একটা প্যান্টসের কোয়ালিটি ভালো ছিল না। আর এই শাড়ির সাইডটা দেখে তো আমার খালি মন চাচ্ছিল শাড়ি কিনি শাড়ি কিনি। পরে মনে হলো কন্ট্রোল আর নিয়ে অনেক শাড়ি আছে, এখনো ইনটেক শাড়ি আছে, তুই পরিস নাই। দেন নিচতলা থেকে শপিং কমপ্লিট করে নিয়ে আবার উপরতলাতে চলে আসলাম বিল করার জন্য। এই আপুটা আমাকে গগো দেওয়ার জন্য অস্ত্রপাতি রেডি করতেছিল, আমি দিয়ে দিলাম অস্ত্রপাতির কোড নাম্বার। এই হলো আমাদের বিল পেপার। মাত্র কয়টা জিনিস কিনছি আর এত টাকা বিল আসে। কয়দিন পর টাকার অভাবে আমি মনে হয় শপিংই করতে পারবো না। ও মা, বাইরে বের হয়ে দেখি ঝুম বৃষ্টি হয়ে গেছে। এর মাঝে আমি আর হুর একটু ওয়েট করছিলাম রিক্সার জন্য, রিক্সা পেয়ে গেলাম। আমাদের গন্তব্য এখন রানীবাজার। রানীবাজারে কই যাবো? সেলোরে যাবো। ভাবছিলাম রাইজে যাবো, তো ভাবলাম আগে সেলোরে যাই, কজ সেলোরে কিছু পার্স নেওয়ার ইচ্ছে ছিল আর মেনলি জুতা নেওয়ার জন্য আমি আজকে সেলোরে আসছি। দেখি আমরা জুতা পাই কিনা। তো ফার্স্টে জুতার সাইডে এসে দেখলাম সব ফ্ল্যাট, উঁচু কোনো জুতা নাই। আর আমি একটু হালকা উঁচু পরতে পছন্দ করি। এর হাতে যে পার্পল কালার জুতাটা আছে এটা পছন্দ হয়েছিল, বাট এটার সাথে ম্যাচিং করে ড্রেস পরতে হবে, তাছাড়া কিন্তু ভাল লাগবে না। ওরকম ম্যাচিং ড্রেস পাচ্ছিলাম না পাচ্ছিলাম না। অনেকগুলো ড্রেস দেখলাম, ফাইনালি একটা ড্রেস ভাল লাগছে। তবে খুব যে ভালো লাগছে তা না, শুধু জুতার সাথে ম্যাচিং এর জন্য আমি এই ড্রেসটা নিয়েছিলাম, আদারওয়াইজ আমার অত বেশি ভাল লাগে না। একের পর এক ড্রেস ট্রায়াল দিচ্ছিলাম আর হুরকে দেখাচ্ছিলাম। যদিও আমার এই ড্রেস খুব বেশি ভাল লাগে নাই, জাস্ট আমার ড্রেসটা স্যান্ডেলের সাথে ম্যাচিং করে নিয়েছি। হুরের মধ্যে একটু ড্রিঙ্কস খাচ্ছিল, আমাকে একটু ড্রিঙ্কস দিল। তারপর আমি একের পর এক ড্রেস পরে হুরকে দেখাচ্ছিলাম র্যাম্প শো, তারপরে হুর আবার ওর র্যাম্প শো আমাকে দেখাচ্ছিল। দুই বোনের র্যাম্প শো মোটামুটি শেষ। আর আমার মতো এত কমফর্ট মনে হয় পৃথিবীর কেউ থাকে না। আর আমি ওখানে বসে গেছিলাম। তারপর আমি কার্ড বের করছিলাম, কোন ব্র্যান্ডের কার্ড বের করবো আর কোনটা করবো না, কজ আমি প্রত্যেকটা ব্র্যান্ডের লয়াল কাস্টমার। ও এত লয়াল যদি বাবা মার কাছে হইতে পারতাম। বাই the way আমি কার্ড দিয়ে দিলাম। এখানেও এখন আমাকে গগো দেওয়ার জন্য আমার সবকিছু নিয়ে নিতেছে। আর অ্যাম্বাসিডার ভাই আর আপুকে দেখে তো আমার খুব ভালো লাগছে। বিল আসছে মাত্র এই কয় টাকা। ও আমি লয়াল কাস্টমার, তাই একটু ডিসকাউন্টও পাইছিলাম। আর সেলরের পুরো ফ্লোরটা ছিল নিচেরটা বেবি অ্যান্ড গার্লসদের, উপরে ছিল ছেলেদের। তো এত বড় একটা ফ্লোর আমার খুব ভালো লাগে। আর সেলরে এক ছাদের নিচে আমি সবকিছু পাই এবং ফুল কোয়ালিটি ফুল। আমার মাঝে মাঝে মনে হয় যে আড়ংয়ের তুলনায় ঢের ভালো সেলরে জিনিস পাওয়া যায়, বিশেষ করে ক্যান্ডেল। বাট আজকে আমি ক্যান্ডেল নিই নাই, আমার বাসায় প্রচুর পরিমাণে ক্যান্ডেল আছে আর গরমে এত বেশি ক্যান্ডেলস লাগে না, তার জন্য এটা স্কিপ। অ্যান্ড আমাদের এখান থেকেও কেনাকাটা শেষ। মূলত আজকে তেমন বাজারে কিছু ছিলই না, এর মধ্যে রাইজে যাবো ভাবছিলাম, আমাদের বাসেরও টাইম হয়ে গেছিল তাই আর রাইজে যাওয়া হয়নি। এখান থেকে বের হয়ে তো কিছু একটা খাইতে হবে, তখন বাজে দুপুর, আর আমরা যেহেতু সকাল ছয়টা পঁয়তাল্লিশের বাসে আসছিলাম, সো না খেয়ে আসি তখন থেকে। এর মধ্যে শুধু আড়ংয়ের ড্রিঙ্কস খাওয়া হয়েছে। কোথায় খাবো ভাবতে ভাবতে নর্থ পার্কে আসলাম। রেস্টুরেন্টের ব্যাপারে আমার ধারণা খুবই কম, এর আগে আমার একটা ফ্রেন্ড এখানে নিয়ে আসছিল, তাই সেই অভিজ্ঞতা থেকে এখানে আসা। এবং সেদিন যে ডিশটা খাইছিলাম স্পেশাল একটা রাইস, ওইটাই আজকে আমি অর্ডার করছিলাম। আর ইস, আমার এত কষ্টের টাকাতে কেনা প্রোডাক্টগুলো মাঝাতে ফেলে রাখছে। আর এখানে আসলে পরক্রিয়া বইটা আমি বারবার খুঁজি, বইয়ের নাম তো আমার খুব পছন্দ। দেন হুর আর আমি দুজন মিলে ওয়েট করতেছিলাম, বাট একটা সময় আমি ক্ষুধায় এত বেশি নিতিয়ে গেছিলাম যে আমার ভিতরে চার্মিং আর ছিল না। অতঃপরে আমাদের স্পেশাল রাইসটা চলে আসলো, খাইলাম। এটার মধ্যে একটা সি ফুড দেওয়া থাকে, আমার খুবই ভাল লাগে এই স্পেশাল রাইসটা। যতবারই রাজশাহী আসি ট্রাই করি এইখানকার এই রাইসটা খাওয়ার জন্য, আমার কাছে এটা একটা বেস্ট রাইস। নর্থ পার্কের প্লেসটা যেহেতু সুন্দর, আমরা অনেকগুলো পিকচার টিকচার নিছি, রিলসের জন্য ছোট ছোট ক্লিপস নিছি। আর তারপরে আমরা ওখান থেকে নেমে চলে আসতেছিলাম। আমার হুট করে মনে হইলো যে অনেকদিন ধরে জয়নাল ভাইয়ার পুরি বার্গার খাই না, চলো হুরাইয়া আমরা জয়নাল ভাইয়ের ওইখানে যে পুরি বার্গার খাই। তো বলছে আপু চলো যাই। বিরিয়ানি খেয়ে পেটটা একদমই ভরা ছিল, তারপরেও ভাইয়ার এখানে এসে পুরি খাচ্ছিলাম। সেই করোনার আগে ভাইয়ার সাথে আমার দেখা হয়েছে, আজকে শেষ দেখা। যাওয়ার সাথে সাথে তিনি আমাকে চিনতে পারছেন এবং আমি বললাম আপনি যেরকম ফর্সা সেই রকমই আছেন। কিচেনে সারাদিন কাজ করে, বাট তার গায়ের কালার কখনোই খারাপ হয় না। আমি আর হুরাইয়া খাইলাম পুরি বার্গার, তারপরে পুরি পুরি ডাল খাইলাম। ভাবলাম যেহেতু সামনেই থিম মোমো প্লাজা, যদি না যায় থিম মোমো প্লাজা আমার উপরে রাগ করবে, মানে আমি চাচ্ছিলাম এখান থেকে কিছু একটা কেনার জন্য। পরে তিলোত্তমাতে আসলাম, ওইখানে যেহেতু ইয়াররিংস অনেক ভালো ভালো পাওয়া যায় তাই ওখান থেকে একটু কানের দুল নিলাম। আর কিছু নিই নাই, তেমন কিছু ভালো লাগে নাই। সবকিছু মিলিয়ে একটা অভিজ্ঞতা শেয়ার করি, আজকের রাজশাহীতে তেমন ভালো কিছু পাই নাই। আর এটা তো ছিল কারফিউ এর আগে, পরের বার তো আপনারা দেখছেন থিম ওমর প্লাজা কিভাবে লুটপাট হয়ে গেছে। ভাগ্যিস সেদিন আমি শপিং করেছিলাম, নাহলে যতটুকু কিনেছি এতটুকু কি কিনতে পারতাম। কেনাকাটা শেষ, খোদা হাফেজ, tata Rajshahi, welcome to Naogaon.